তখন মমতা ব্যানার্জি বলেছিল যে এটা পশ্চিম বাংলায় হতে দিব না। আজ কেন এই পশ্চিম বাংলার জমিনে এটা লাগু করা হলো? এই উত্তর কে দেবে বলেন? এই উত্তর কি দেবেন? আপনি দালালি কার করেন? কিসের দালালি করেন? এই দল কেন করবেন আপনি? আপনি কি মুসলমানের বাচ্চা না? আপনার মসজিদ না, আপনার গোরস্থান না, আপনার ঈদগাহ না? দালালি করেন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিয়ে ফতোয়া দিতে ভয় করেন। কিসের ভয়? আজ দুনিয়া থেকে যদি মরে যায় আল্লাহ জান্নাত দিবে, ওই জান্নাতে যেতে চাই, তোর মতন দালালি করতে চাই না। একবার ইনশাল্লাহ বলেন দেখি ভাই, হাত উঠে বলেন ইনশাল্লাহ। দালালি করে রে যুবক, আমি কারো দালালি করি না। তিন হাজার টাকা ভাতা পেয়ে বাবাজি, আজকে যারা দালালি করে, যারা বলেছিল এসআইআর হতে দিব না, ও বাবাজি এসআইআর হচ্ছে রে বাবা। ওয়াকাফ বিল, এই যে কালা কানুন ওয়াকাফ বিল পাস করেছিল, বলেছিল এটা পশ্চিম বাংলাতে হতে দিব না, কিন্তু বাবা বলেন কালা কানুন এই ওয়াকাফ বিল বাবাজি, এই মমতা ব্যানার্জি বলেছিল আমি সবচাইতে বড় দুশমন হবে, কিন্তু বাবারে এই ওয়াকাফ বিল এই জমির সব ওয়াকাফে। এবার পাঁচ তারিখ মাত্র আপনার ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত সময় দিয়েছে, সব লোকরা মেনে নিয়েছে। এই দু মুখে এ বাবাজি, আমি বাবাজি তিন হাজার টাকার দালালি করবো না। মসজিদে ইমামতি করলে তিন হাজার টাকা দিবে, মা জননীকে ভান্ডার দিবে। আমি এক হাজার টাকার ভান্ডারের দালালি করতে পারবো না, আমি তিন হাজার টাকার ইমামতির দালালি করতে পারবো না। আমি দালাল হইলাম আমার মদিনাওয়ালার, যেটা বাবাজি যেই নবী তৃণমূল মুসলমানের নবী, যেই নবী সিপিএম মুসলমানের নবী, যেই নবী কংগ্রেস মুসলমানের নবী, যেই নবী আইএসএফ মুসলমানের নবী, ওই নবীর দালালি করে কোটি টাকাও যদি দেয়, তিন হাজার টাকার গোলামি করে তোমার জন্য হক কথা বলতে পেছপা হব না। কি বাবাজি কষ্ট পাচ্ছেন? শোনা, এই যে গোরস্থানের জমি, কার জমি? গোরস্থানের জমি মুসলমানের না বিধর্মীদের? মুসলমানদের পূর্বপুরুষদের জমি। মসজিদের জমি মুসলমানদের জমি, ঈদগাহার জমি মুসলমানদের জমি, মাদ্রাসার জমি মুসলমানদের জমি, এটা কারো বাবার জমি নয়। অতএব ওয়াকাফ বিলকে পাস যখন করলো, তখন মমতা ব্যানার্জি বলেছিল যে এটা পশ্চিম বাংলায় হতে দিব না। আজ কেন এই পশ্চিম বাংলার জমিনে এটা লাগু করা হলো? এই উত্তর কে দেবে বলেন? এই উত্তর কি দেবেন? আপনি দালালি কার করেন? কিসের দালালি করেন? এই দল কেন করবেন আপনি? আপনি কি মুসলমানের বাচ্চা না? আপনার মসজিদ না, আপনার গোরস্থান না, আপনার ঈদগাহ না? দালালি করেন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিয়ে ফতোয়া দিতে ভয় করেন, কিসের ভয়? আজ দুনিয়া থেকে যদি মরে যায় আল্লাহ জান্নাত দিবে, ওই জান্নাতে যেতে চাই, তোর মতন দালালি করতে চাই না। একবার ইনশাআল্লাহ বলেন দেখি ভাই, হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। নারে তাকবীর। ওই যুবকেরা জোরে আওয়াজ দিয়ে, যুবক ভাই, নওজোয়ান, আমরা আল্লাহর গোলাম, কারো গোলাম না, আমরা আল্লাহর গোলাম। একবার তাকবীর দিও, নারে তাকবীর। অনেকে হাতটা উঠাচ্ছে না, খুব চালাক মনে করছে, নিজেকে খুব চালাক মনে করছেন। ভাই, এই হাতটা আল্লাহর দরবারে সাক্ষী হচ্ছে না? হচ্ছে না? এই হচ্ছে না? হচ্ছে না? এই কিসের মাস্তানি করো ভাই, কিসের মাস্তানি? তোমার মাস্তানি এই দুনিয়াতে চলবে, এমন একটা দিন আসবে সেই দিন হাত থাকবে, হাতের কাজ চলবে না, পা থাকবে, পায়ের কাজ চলবে না। তিন হাজার টাকার দালালি করতে চাই না। আমার মসজিদের জমি আমার মুসলমানের হক, এই কালেমাওয়ালার হক, এই মুসলমানের হক, নবীওয়ালার হক। আজ তুমি কে বেটা যে আমার মসজিদ নিয়ে না করো, আমার গোরস্থান নিয়ে না করো? আর তারা পাঁচাতে মুসলমানের বাচ্চা, ও মুসলমান, ও মুসলমান। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আজ বাবাজি একটা মুসলমানের মসজিদ যদি আপনাদের সকলের হয়, মাদ্রাসা যদি আপনাদের সকলের হয়, গোরস্থান যদি আপনাদের সকলের হয়, তাহলে একবার হাত উঠিয়ে দিন, নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে এই জমির কাজ কাঁপিয়ে দিন, আসমানে আপনার আওয়াজ যেন পৌঁছিয়ে দেয়। হ্যাঁ বাবাজি, গলার আওয়াজ দিয়েছে আমার আল্লাহ, কথা বলেন ঠিক আছে? ঠিক। গলার আওয়াজ দিয়েছে আল্লাহ, আমার এই বুকে কলিজে দিয়েছে আমার আল্লাহ। চিরিয়ে যদি বাবাজি দেখা যায় তো শোনা, আমি কারো গোলামতি করি নাই, ওই দালালি করি নাই, আমি আমার নবীর পক্ষে থাকি। আমার আলী হোসেন হুজুরকে জিজ্ঞাসা করে দেখবেন যে আমার উপর দিয়ে কত কিছু গেছে। ও মুসলমান ভাই, আমি আপনাদেরকে একবার তাকবীরের ধ্বনি দিব, যুবকদের আওয়াজ দেখবো, মুসলমান যুবক, এই মুসলমান যুবকেরাই এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। একবার আওয়াজ দিব, তাকবীর দিব, একবার আপনারা আওয়াজটা উঠায়া দিবেন, আমার মনটাকে একটু খুশি করে দেন। আমি যার কথা বলছি এটা আমার জন্য নয়, আমার নবীর জন্য বলছি ভাই। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত ওলামা আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, মহিলাদের তরফ থেকে কিছু দান দিয়ে পাবি। একবার তুমি পারবেন আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাল্লি আলা মুহাম্মাদিন হরদম জবান।
হরদম জবান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামকে কষ্ট পেলেন ভাই। আমি আমার মসজিদের পক্ষে বলেছি ভাই, আমার পক্ষে না। আমার পক্ষে আপনাকে আসতে বলছি না। আপনি আপনার মসজিদের পক্ষে থাকেন, আপনার মাদ্রাসার পক্ষে থাকেন, আপনার গোরস্থানের পক্ষে থাকেন। ভাই, আপনার বাপের কবরের উপর দিয়ে বুলডোজার চলবে, আপনাকে খুব ভালো লাগবে? এই তিন হাজার টাকা খাওয়া মলবি, ও মলবি দিয়ে দালালি করে। আহ মুসলমান ভাইরা শোনা, যেই মসজিদের জমিতে মসজিদকে বুলডোজার দিয়ে ভাঙবে, আপনার কি ব্যথা লাগবে না ভাই? আজকে তুমি হাত তুলতে রাজি না। এক মুড়ল বাবাজি, এক মুড়ল চাচা, মুড়ল বুঝেন, আগেকার মানুষ বুঝবে, এখনকার ছেলে পেলে তো বুঝবে না। মুড়ল মানে ভাইরা বিচার করা লোক, বিচার করে। তো এই মুড়ল পায়খানা ফিরতে গেছে, বদনা নিয়ে কোথায় গেছে গো? বদনা নিয়ে পায়খানা ফিরতে গেছে। তো মাঠে গেছে বাবাজি, মাঠে আড়হলের ভুঁইয়ের বাতাস, আড়হলের ভুঁইয়ের, এই আড়হলকে আমাদের আবার বেলডাঙ্গা দিকে আইরি বলে। তো এই আড়হলের ভুঁইয়ের বাতাস আর বিড়ির টান, বুঝতে পেরেছেন? আরাম করে বিড়ির টান দিয়ে পায়খানা ফিরেছিল। পায়খানা টাইখানা ফিরি যখন পানি খরচ করতে যাচ্ছে, দেখছে বদনাতে পানি নাই, বদনায় বদ নেই, পানি নাই, ফুটিয়ে বদনাটা, পানি যা ছিল সব পুড়ে গেছে। এই মোড়ল তখন যে হারে, এই দু চারখান গ্রামের আমি বিচার করি, জীবনে কোনোদিন কেউ আমাকে ঠগাইতে পারল না, আর তুই বদনা আমাকে ঠকিয়ে দিলি। তুই আগামী কালকে যে কি করে ঠকাস তাও দেখবো, আগামী কালকে যে কি করে ঠকাস তাও দেখবো। সম্মানিত বাবাজি আমার ভাইয়েরা শোনা, ইন the মিন টাইমে পরের দিন ওই ফুটিয়ে বহান বদনাতে আবার পানি নিয়ে গেছে। লিজে বলছে, গতকালকে তোমাকে ঠকালছিস, আজকে কেটে যে ঠকাস তাও দেখছি, দাঁড়া, আজকে পায়খানা ফিরার আগে পানি খরচ করবো। হ্যাঁ, কে ঠকলো? হ্যাঁ, তো যারা হাত উঠায়া দিল তারা জিতলো। বাবাজি, এখানে প্রত্যেকটা এই যে মিডিয়াগুলো দেখছে, এই মিডিয়াগুলো কিন্তু বাবাজি ছেড়ে দেবে ইন্টারনেটে। আমার এই ওয়াজটা, আমার দাঁড়িয়ে যাওয়াটা, এ বাবাজি, আমার আমার মসজিদের পক্ষে আমি কথা বলেছি, আমার মাদ্রাসার পক্ষে আমি কথা বলেছি। যে বলেছিল যে এটা হতে দিব না, আজ কেন হতে দিল সেই ব্যক্তি? হ্যাঁ, যে ব্যক্তি বলেছিল এসআইআর হতে দিব না, সে কেন এসআইআর আজ করে ফর্ম করেছে, ফর্ম জমা করেছে না করেননি? তাহলে বাবাজি, এর মুখ এক মুখে এক কথা বলছে, কাজে আর এক কথা বোঝে করছে। অতএব বোঝা যায় ডাল মে কুছ কালা হাই। ভাই আমার সোনা মানিকেরা, আমি কোন তৃণমূলের বিপক্ষে কথা বলছি না রে ভাই, কংগ্রেসের পক্ষেও কথা বলছি না, সিপিএম এর পক্ষেও কথা বলছি না। যে আমার কোরআনের বিরোধিতা করবে, যে আমার মসজিদের বিরোধিতা করবে, যে আমার মাদ্রাসার বিরোধিতা করবে, যে আমার ঈদগাহের বিরোধিতা করবে, যে আমার বিরোধিতা করবে, আমি তাইজুল ইসলাম তার বিরোধিতা করবে, তাতে জীবন যাবে যাবে, পরোয়া করিয়া না রে আমি, পরোয়া করি না রে বাবা। ইলমুদ্দিন মায়ের কাছে বিদায় নিয়ে বাবা চলে গেল। মায়ের কাছে বিদায় নিয়ে ইলমুদ্দিন তো রাজপাল সিংকে চিনে না রে বাবা। কি করছে দেখেন, তালাশ করতে শুরু করে দিল। তালাশ করতে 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 একটা সময় কতদিন লুকায়া থাকবে ভাই, কতদিন লুকিয়ে থাকবে রে বাবা। তালাশ করতে করতে একদিন বাবাজি ওই ইলমুদ্দিনের মনের বাসনা পূর্ণ হয়ে গেল। একজন ভাইকে জিজ্ঞাসা করে যে রঙ্গিলা রসুলের বই প্রকাশ করেছে কে, সে তাকে কি চিনেন নাকি? বলে হ্যাঁ চিনি। বলে তার বাড়িটা কোথায়, তার লেখকটা বইয়ের লাইব্রেরিটা কোথায়, ওই লেখার জায়গাটা কোথায়? বলে ওই দেখো অমুক জায়গায়। বলে এখন আছে নাকি? বলে না, এখন তো নাই, বেরিয়ে গেছে। বলে আমি অপেক্ষা করছি, উনি আসলে আমাকে একটা বার দেখায়া দিবেন। এ বাবা, ইলমুদ্দিন যখন অপেক্ষা করতে করতে যখন রাজপাল সিং যখন বাবাজি চলে এসেছে, ওই মানুষ দেখায়া দিয়েছে, ভাই গো ওই দেখো উনি হলো রঙ্গিলা রসুলের কিতাবের লেখক প্রকাশ করেছে। এবার বাবাজি, এই বাবাজি ইলমুদ্দিন আমার নবীর আশিক, আমার নবীর একটা পাগল, আমার নবীর পাগল। এই পাগলটা বাবা নিজের পিছন দিকে তাকালো না, আমি যেই কথা কাজটা করব আমার পরে কি হবে এটা আর তাকিয়ে না। তাকাইলো কি, আমার নবী যেখানে খুশি, আমার নবী আমার আল্লাহ যেটাতে খুশি, আমি ইলমুদ্দিনও সেটাতে খুশি। ভিতরে চলে গেল বাবা। বলে আপনি কি রঙ্গিলা রসুলের প্রকাশ করেছেন, কিতাবটা প্রকাশ করেছেন? বলে হ্যাঁ করেছি। বলে দুনিয়ায় আর আপনার বাঁচার অধিকার নাই। সঙ্গে সঙ্গে অস্ত্র বের করে বাবাজি আল্লাহর নবী দুশমনকে জাহান্নামে পাঠায়া দিল। ইলমুদ্দিন চোরের মতন পালাইল না, সঙ্গে সঙ্গে বাবাজি ইলমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বাবাজি আপনার অ্যারেস্ট করে নিল। অ্যারেস্ট করে নেওয়ার পর এ মুসলমান যুবক, অ্যারেস্ট যখন করে নিল রে ভাই, অনেক মুসলমানেরা আপনার আন্দোলন শুরু করে দিল, ইলমুদ্দিনকে ফাঁসি দেওয়া চলবে না, কিন্তু আদালতের রায় যেটা হবে কেউ ঠেকাতে পারবে না। মুসলমান ভাই, যেহেতু একেবারে দোষ আপনার নিজের হাত নিজের চোখে দেখা, নিজে করেছে, হ্যাঁ আমি এটা করেছি। মুসলমান কিছু মুসলমান গিয়ে বলেছিল, ভাই ইলমুদ্দিন গো, ও নবীর পাগল, ও নবীর আশিক, একটা বার বলো, যখন তুমি তাকে খুন করেছিলে, যখন তাকে তুমি দুনিয়া থেকে জাহান্নামে পাঠায়াছো, ওই মুহূর্তে তোমার জ্ঞান ছিল না, এটা তুমি শুধু বলো, আমরা আদালত থেকে তোমাকে ছাড়িয়ে নেব। আমার নবীর আশিক, আমার নবীর পাগল ইলমুদ্দিন ভারতের জমিনে বাবাজি বলেছিল না গো, এটাতে এইটাতে আমি বলতে পারবো না, আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমি আমার নবীর দুশমনকে আমি স্বজ্ঞানে স্ব ইচ্ছাতে আমি জাহান্নামে পাঠায়াছি, এটা বলে আমি স্বীকৃতি দিয়ে দেব। আমাকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করিও না, আমি আমার নবীজিকে পেতে চাই। ও বাবাজি, আমি অনেক সময় গজল বলে থাকি নবীর শান নিয়ে, নবীর মান নিয়ে অনেক সময় বাবাজি গজল বলি। অনেকেই বলে গজল বলে খুব নাকি রে, শুধু গজল বলছে না রে ভাই না, আমার গজল গুলা তুমি শুনবা, অন্যের গজল শুনবা। বাইরে আমি গজল বলি আমার নবীর দিদার পাওয়ার লোভে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি গজল বলি আমার নবীকে পাওয়ার লোভে। বাইরে একটা বার যদি নবীর দিদার পাই, জীবনটা সার্থক হয়ে যাবে, জীবনটা বাবাজি আমাদের সার্থক হয়ে যাবে। এ মুসলমান ইলমুদ্দিন বলে, ও ভারতের মুসলমান, তখন ভারত পাকিস্তান বাংলাদেশ একই ছিল রে বাবা। পাকিস্তানের সমস্ত মুসলমান বলেছিল, ও তোমার সরকারের আদালত, যত টাকা লাগে আমরা দিতে রাজি আছি, ইলমুদ্দিনকে ফাঁসির রায় শোনাবেন না। ভাই রে, তাদের ইলমুদ্দিন বলেছিল যেটা সঠিক বিচার সেটাই বিচার হবে। এ বাবাজি, সেনাবাহিনী ইলমুদ্দিনকে ফাঁসির রায় দিয়েছিল। ভারতের জমিনে সবার সামনে আমার নবীর আশিক, আমার নবীর পাগলটাকে বাবা ফাঁসি দিয়ে দিয়েছিল। ইলমুদ্দিন বলেছিল, আমার দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ওরে ভেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার জগতে, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়ার নবী বিনে গো, আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। ভাইরে আমার নবীকে যারা মাটির মানুষ গো বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে যাবি আবার পশুর দলে, আসতে হবে ফিরিয়া, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়ার নবী বিনে গো, আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। ওরে ভেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। মোহাব্বতে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা আল্লাহ আলা মুহাম্মাদিন। হরদম জবান সে কালো ফাক মোহাম্মদ হরদম জবান শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম। যুবক ভাই, তোমরা মোহাব্বতে ছুটে এসেছো। ভাই, তোমরা কালেমা পড়া মুসলমান, তোমার মা মুসলমান, বাবা মুসলমান। ভাই শোনা, একটু বসো না ভাই, বসো না। আমার মোহাব্বতে না, নবীজির মোহাব্বতে। যেই নবী তোমার কবরে আসবে সেই নবীর মোহাব্বতে। যুবকেরা বসো না রে বাবু, তোমাদের তোমরা কি মুসলমান নও? আহা হা হা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন কিছু আছে, এইগুলা বাবাজি এই এই পালাতে শুরু করেছে, দেখছেন? এগুলোকে চিহ্নিত করেন। হ্যাঁ, এই বেয়াদব মায়ের বেয়াদব সন্তান, এটি যে পালাবে এই বেয়াদব মায়ের বেয়াদব সন্তান। হ্যাঁ, এই দেখেন একজন আবার লাইট পাচ্ছে, চিক লাইট। ওই কি লাইট রে ভাই? Laser light. হ্যাঁ, একজন এইখান থেকে লেজার লাইট পাচ্ছে চোখে।
বাবাজি শোনা, আপনাদেরকে বললাম যে বেয়াদব মায়ের বেয়াদব সন্তান, অনেকেই কষ্ট লাগতে পারে। মা যেরকম হয় সন্তানও সেরকম হয়। কারণ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা বেটা মঈনুদ্দিনকে পেটে নিয়ে ভারতের জমিনে পা রেখেছিলেন। ভারতের জমিনে একটা নয়, দুটো নয়, আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছিল। সুবহানাল্লাহ। এটা শুধু যে মৌলবীরাই জানে তা না, জেনারেল শিক্ষিত ভাইরাও জানে। কেন জেনারেল শিক্ষিত? এই কথাটা ইতিহাসের পেতাতে লেখা আছে। ইতিহাসকে ইতিহাস বই যে হাই স্কুলে যে ইতিহাস পড়ানো হয় সেই ইতিহাস বইয়ে এই ঘটনাটা লেখা আছে। কলেজের কলেজের পর্যন্ত ইতিহাসে লেখা আছে যে ভারতের জমিনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এসে একটা নয় দুটো নয়, এই ভারতের জমিনে আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, এই সন্তান যখন বাবা মায়ের কাছে গেল, বড় আনন্দ, মনটা বড় খুশি। আশি থেকে নব্বই লক্ষ বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছে, হওয়াটাই স্বাভাবিক নাকি ভাই? হওয়াটাই স্বাভাবিক। মা বলে, বেটা, ও বেটা, তুমি এত আনন্দিত কেন? বলে, মা গো, আমি হিন্দুস্তানের জমিনে পা রেখেছিলাম গো মা, ও গো মা, আমি একটা নয় দুটো নয়, আমি আশি থেকে নব্বই লক্ষ বিধর্মীকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছি। চিৎকার মেরে বলেন না একবার সুবহানাল্লাহ। মা ডাক দিয়ে বলে, বেটা মঈনুদ্দিন, ও বেটা মঈনুদ্দিন, বেটা রে, আমি তোর মা তোকে বলছি রে বেটা, তুমি যা কিছু হয়েছো আজকে, তুমি যা কিছু হয়েছে এর কারণে তোমার কোনো বাহাদুরির দরকার নাই, তোমার বাহাদুরি করার কিছু নাই, তোমার গৌরবের কিছু নাই, তুমি যা কিছু হয়েছো আমি মা জননীর ত্যাগের কারণে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি সোনা মানিকেরা, খাজা মাইনুদ্দিন চিশতি বলছে, মা গো, আমার জন্য তুমি কি ত্যাগ স্বীকার করেছো গো মা? মা গো মা, মাকে ডাক, মা যখন মা তখন ডাক দিয়ে বলছে, বেটা মঈনুদ্দিন, বেটা মঈনুদ্দিন, আমি তোর মা, বেটা রে, তোকে পেটে নিয়ে আমি তোর মা, আমি একটা রাত্রি তাহাজ্জুদের নামাজ কাজা করিনি। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। কি যুবক, মঈনুদ্দিনের মা বলছে, বেটা তোমাকে পেটে নিয়ে আমি একটা রাত তাহাজ্জুদের নামাজ কাজা করিনি, আর তোমার মা, আমার মা সিরিয়াল দেখে, নামাজই পড়ে না। পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদ তো দূরের কথা, নামাজই পড়ে না। আগেকার বাবাজি সকালবেলাতে বাড়ির পাশ দিয়ে গেলে বৃদ্ধ মায়েদের, মহিলাদের বাবাজি ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। এখন বাবাজি মক্তবে পাঠায়, মক্তবে পাঠায় কেন? বিহা দেখতে লোক আসবে, বিয়ে করতে লোক আসবে, এসে বলবে তুমি কোরআন শরীফ জানো? যে জিজ্ঞেস করছে ও জানে না, যে জিজ্ঞেস করছে ও জানে না, আর ই দেখছে যে যদি আমি যদি না জানি তাহলে আমার বিয়ে হবে না। এই বিয়ে যেমন হয়ে যায় কোরআন শরীফ পড়াও ছেড়ে দেয় বাবা। বিয়ে যেমনই হয়ে যাবে ও কোরআন শরীফ সেদিন থেকে ছেড়ে দেবে। দেখবেন অনেক বাড়িতে তদন্ত করেন, ও কোরআন জানে, কিন্তু কোরআনকে দেখেন টাকের উপরে আপনার এই মাকড়সাটা জাল ফেলেছে। আছে না নাই সমাজে? না এই হক কথা বলেন না কেন? হক কথা বলতে ভয় লাগছে আপনাদের? অ্যারেস্ট করলে আমি অ্যারেস্ট হয়ে যাচ্ছি বাবাজি, কিন্তু আপনাদেরকে বলছি না, আপনারা দোয়া করেন আমার জন্য, আমার জন্য একটু দোয়া করেন। আমি দোয়া চাইতে পারি না আপনাদের কাছে নাকি? হ্যাঁ, আমি আপনাদের কালেমার ভাই, আপনারা আমার কালেমার ভাই, আপনারা আমার মুসলমান ভাই। কোন বিধর্মী যদি আপনাকে আক্রমণ করে আমার কলিজায় কষ্ট লাগবে, আমাকেও যদি আঘাত করে আপনাদেরও কষ্ট লাগবে। কথা ঠিক না ঠিক ভাব? হ্যাঁ শোনা, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা বলছে, বেটা আমি একটা রাত্রি তাহাজ্জুদের নামাজ কাজা করিনি। আর আমাদের মা মুখের দিকে শুনো আনা বাবা, আরে বাবা রে, স্বামী মাঠে থেকে এসে যদি দেখছে বাবাজি ছেলের হাতে মোবাইল, এই তুই এতটুকু ছেলেকে মোবাইল দিয়েছিস মানে? বলছি তোমার ছেলে তাহলে পালিয়ে গেছে, কি করবো, তোমার ছেলেকে তো পাচ্ছি না, তবে আমি আর এই জ্বালা সহ্য করতে পারছি না। ওর মুখে যদি জবাব দেওয়া যায় বাবা, আটা হয়ে বেরিয়ে যাবে। কি সমাজ আছে না নাই? বাবা যে আমার সোনা মানিকেরা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, খাজা মঈনুদ্দিনের মা, ও মা তুমিও একজন মা, আমার মা ও মা তুমিও একজন মা। ও মা, মা গো, একটা নামাজি বেটার মা হয়ে কবরে যাও, একটা রোজাদার বেটার মা হয়ে কবরে যাও, ও মা একটা কালেমাওয়ালার বেটা হয়ে মা কবরে যাও। আমি বলছি না তোমার বেটাকে হুজুর আলামা না বললাম না, একটু কি বললাম, মুহাব্বতে সুন্নিয়াতের মুহাব্বতে বাবাজি। শোনা, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা বলছে, বেটা শুধু তাই না, আমি তোর মা বেটা রে, আমি তুই যেদিন দুনিয়াতে আসলি প্রসাব হয়ে গেলি, সেদিন থেকে নিয়ে দুই বছর আমি তোর মা বিনা অজুতে, অজু না করে আমি মা তোর মুখে আমি স্তনের দুগ্ধ লাগাইনি। জোরে বলে সুবহানাল্লাহ। আর আমাদের মায়েরা বাবাজি পেশা ফেলে ঠিক মতো পানি নিল কি নিল না, ছেলে ড্যাঁ ড্যাঁ করে কাঁচি দিল দুগ্ধ, অমনি বাবা কান্না শুরু করে দিয়েছে। এখন কিসের রে ভাই?
সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি শোনা, তো আপনার ওয়াজ আমি এখানে শেষ করে দিচ্ছি। যে আপনার খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা বলছে, বেটা তোমাকে পেটে নিয়ে আমি জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করিনি, আর বেটা তুমি দুনিয়াতে আসার পরে বিনা অজুতে কোনোদিন তোমার তোমার মুখে আমি স্তনের দুগ্ধ লাগাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা হলে এই মা হও মা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বেটাকে হেদায়েত দান করবে, তোমার বেটা তোমার সেবা করবে। আমাদেরকে কোটি টাকা দিয়েও যদি আমাদের বিবিরা বলে মায়ের সেবা করিও না, বাপের সেবা করিও না, ও বাবা চলবে না। ও বিবি বাদ, বিবি বাদ, কিন্তু মা বাদ না। হ্যাঁ, ওর মায়ের কাঁদন এ জগৎ জীবন, দুই চার মাস বোনের কাঁদন রে, ওরে ঘরে পুরি বাইরের কাঁদন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা, এ গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা। একটা ছন্দ বলবো বাবা, এ দশ মাস দশ দিন মায়ে এ গর্ভে দিছে ঠাই, এ রক্ত মাংস খাইয়া আমরা ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল আমার মায়ের বুকের দুগ্ধ দিয়া। এ মায়ের ও সবের কালে বুকু ভেসে যায় নয়ন জলে রে, ও মা সন্তানের কুলে লইয়া ভুলেছে সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। শেষ আর বলবো না বাবাজি, বক্তা বসে রেখে এটা আদবের খেলাফ। আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। বলার মধ্যে।